হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছে আর আমরাও বেশ ভালো আছি। আমার নতুন একটা ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ব্লগটা। তাই এই যে আজকে কিন্তু আমরা বেরিয়ে পড়েছি, এখন রয়েছি মেট্রোতে। তা আজকে যেন কোথায় যাচ্ছি আমরা, এই যে বন্ধুরা আর বাচ্চারা মিলে, এই যে সবগুলো দেখছো মেট্রোতে উঠেও শুরু হয়ে গেছে। ওরা একসঙ্গে থাকলে কখনোই স্থির থাকে না। তাই এই যে আমরা কিন্তু সবাই সিট নিয়ে বসে পড়েছি। তা আজকে যাচ্ছি আমরা Sognsvann। এটা Sognsvann রয়েছে। তা চলো যেতে যেতে বলি, এখনই যদি সব বলে দিই তাহলে তো দেখার ইচ্ছেই হারিয়ে যাবে। তা আমরা এই যে মেট্রোতে চেপে পড়েছি, আর এটা কিন্তু জোন অনেই পড়ছে। আগে ইনফরমেশনটা তোমাদের দিয়ে নিই। এটা জোন অন 5 নম্বর লাইনের লাস্টে পড়ছে Sognsvann। তো এখান থেকে আমার বাড়ি থেকে Sognsvann যেতে 1 ঘন্টার মতো লেগে গেছে আমাদের। বাট আমরা সবাই একসঙ্গে সিটিতে মিট করে সেখান থেকে সবাই মিলে একসঙ্গে রওনা দিয়েছি। ইয়ানবান থেকে আমরা 5 নম্বর সংসভানের মেট্রোটা ধরে নিয়েছি। তা এই যে দেখতে দেখতে দেখো আমরা Sognsvann পৌঁছে গেছি। তা এখন সংসভানে আমরা আজকের দুপুরটা বা কি বলবো, হ্যাঁ দুপুরটাই বলা যায়, এখন এই 1টা 1:30 বাজে। তো আজকের দুপুরটা আমরা সংসভানে সব বন্ধুরা মিলে চলে এসেছি। এখানে এনজয় করব, খাওয়া দাওয়া করব। আর Sognsvann কিন্তু এটা খুব পপুলার একটা জায়গা নরওয়ের অসলোর। এখানে একটা অনেক বড় একটা লেক রয়েছে। আজকে আমরা সেই লেকটার জন্য এখানে এসেছি। এখানে আমি আগেও একবার এসেছি, সেবার এসেছিলাম স্কুল থেকে, এখানে কোনো একটা ফাংশান ছিল, স্কুল থেকে আমাদের নিয়ে এসেছিলো। তো আজকে চলে এসেছি বন্ধুরা মিলে, সামার টাইম। আর আজকের টেম্পারেচারটা বেশ ভালো, 25 ডিগ্রি আজকের টেম্পারেচার। আজ সারাটা দিন আজকে দেখা যাচ্ছে তো সানি থাকবে। তাই এই যে তাই দেখতেই পাচ্ছ আশেপাশে দিয়ে কত লোক, সবাই এই মেট্রো থেকেই নামলো, নেমে সবাই সামনের দিকে যাচ্ছে। আর এটা মেট্রো থেকে খুবই কাছে, মেট্রো থেকে 2 থেকে 3 মিনিটের হাঁটা ডিস্টেন্স, বা বেশি গেলে 5 মিনিট হবে। আর এখানে একটা আইসক্রিমের গাড়ি বসেছে। এখানে কিন্তু সামার টাইমে এই টাইপের আইসক্রিমের ভ্যানগুলো খুব দেখা যায়। আর এই যে পিছনে আমার দলবল, আমরা এই চারজনই বেরিয়ে পড়েছি। আর মানে আর সবাই আজকে বিজি ছিল, তাই আমরা এই চারজন বেরিয়ে পড়েছি বাচ্চাদের নিয়ে। তাই এখানে আমরা আজকে সারাটা বিকাল দুপুর এনজয় করব, থাকবো, খাবো, বসবো। আর এই যে এখানেও দেখো একটা এই যে আইসক্রিমের ভ্যান বা অনেক ধরনের খাবারই এখানে দেখা যাচ্ছে। এখানে একটা গাড়ি, আমরা যখন এসেছিলাম এখানে না একটা অনেকের মুখেও শুনেছি বা তখন দোকানটা বন্ধ ছিল, এখানে একটা দোকানও ছিল পার্মানেন্ট। বাট এখানে একটা জিনিস, এখানে কিন্তু কোনো নার্ভাসেন বা অন্য কোনো গ্রোসারি স্টোর এখানে নেই। এখানে আসতে গেলে নিজেদের সব কিছু ক্যারি করেই নিয়ে আসতে হবে, কারণ এখানে এসে না আশেপাশে আর কোনো কিছু কিনতে পাওয়া যাবে না। কারণ নার্ভাসেন থাকলেও অনেক, প্রায় প্রতিটা মেট্রো স্টপেজে কিন্তু একটা করে নার্ভাসেন দেখা যায়, কিন্তু এখানে সেটা নেই। তো সিটি থেকেই সব খাবার দাবার কিনে নিয়ে আসাই ভালো, জল এভরিথিং।
তাই যে আমরা কিন্তু চলে এসেছি Sognsvann। এখন আমরা প্লেস খুঁজছি আমরা কোথায় আমাদের বসবো। তাই আমাদের সবার কাছে বসার ম্যাটও রয়েছে, আর এখানে কিন্তু টয়লেটও রয়েছে, দুটো তিনটে টয়লেট রয়েছে এবং বেশ ভালোই, আমরা যাওয়ার আগে ইউজ করেছিলাম। তো টয়লেটগুলো বেশ ক্লিন এবং ভালো টয়লেট। আর এই যে দেখতে পাচ্ছ সবাই কিন্তু ট্রেন্ড, এই যে সবাই স্নান করে করে শুয়ে আছে। আর Sognsvann জায়গাটা বেশ ভালো, একবার উইন্টারে তোমাদের দেখাবো। যে উইন্টারে আমরা যখন এসেছিলাম তখন ডিসেম্বরে ফার্স্ট ছিল, আর এখন যখন গেলাম এটা জুলাই মাসে, তো তখন ছিল প্রচণ্ড ঠান্ডা আর বরফে ঢাকার। এখন এসছি রোদ, মানে ফুল সানি ডে। আর এইদিকে রিশান ঋষি তো ফ্লোটে নিয়ে এসছে, সুস্মিতা বসে ওদের ফ্লোটিগুলোকে পাম্প করছে। আর এই যে দেখতে পাচ্ছ স্কুলের বাচ্চারা, এই সামার টাইম উইন্টার টাইম এই সব জায়গা না, মানে নরওয়ের স্কুল বলি না, শুধু স্কুল না, এদের অনেক কিছু ট্যুরে নিয়ে যায় এখানে সেখানে। আর এই যে আমাদের ফুড আজকে ছিল চাট, চিকেন উইংস গ্রিল করে নিয়ে এসেছি আমি, নুডলস, অনেক কিছু ছিল। আর আমরা বাইরে বেরোলেই বাচ্চাদের নিয়ে বা আমরা সবাই একসঙ্গে এক জায়গায় বসে লাঞ্চ করি। ফ্রাইড রাইস ভুলে গেলাম, কোল্ড ড্রিঙ্কস, জুস, চিপস, অনেক কিছু ছিল। তা আমরা সবাই একসাথে বসে লাঞ্চ করি আর বাচ্চাদের নিয়ে আড্ডা দিই, এটাই আমাদের এনজয় সামার টাইমের। তাই যে এখন এই খাবারগুলো আমরা নিয়ে এসেছি, একসঙ্গে এসেই আগে বসে পড়েছি, এখন আগে খাওয়া দাওয়া করব, করে তারপরে বাকি কাজ। এই যে সবাই কিন্তু এখন খেতে ব্যস্ত, আমিও নিয়ে নিয়েছি, আমি রিশানকেও দিয়ে দিয়েছি। সবাই টুকিটাকি এখন আমরা খাচ্ছি। আর এইগুলো না যে যার মতো পছন্দ মতো আমরা সবাই একসঙ্গে প্ল্যান করি যে আমরা কে কোনটা নেব, সেইভাবে আমরা প্ল্যান করে আমরা খাবারগুলো সবাই নিয়ে যাই। আর একসঙ্গে বসে না এইভাবে খাওয়ার মজাই আলাদা, কারণ বাড়িতে তো এখানে যে যার মতো, তো এটার মজা ডিফারেন্ট। এই যে আর সুস্মিতা কিন্তু ফ্লোটিগুলো অলমোস্ট ফুলিয়েই ফেলেছে, দুটোই ওকেই দিয়েছি। আর এই যে এই ফ্লোটিগুলো এতটাই বড়, এর জন্য ওই আমরা বেলুনের যে পাম্পারগুলো আছে ওই পাম্প দিয়ে কিন্তু এটাকে পাম্প করার জন্য নিয়ে এসেছিলাম, তা দেখছি খুব কাজে দিয়েছে। লাস্ট টাইম যখন গেছিলাম আমরা হুক বিচে, তখন তো ওরা সবাই নিনারটা ইউজ করেছিল, ওটাতে খুব মজা পেয়ে গেছিলো রিশান ঋষি সবাই। তার জন্য আবার এই ফ্লোটিটা পরে আমি রিশানের জন্য নীলার থেকে নিয়ে নিয়েছিলাম। আর ফ্লোটিটা বেশ বড় রয়েছে, এটা রয়েছে একটা ডোনাট, আর ডোনাট ফ্লোটি একদিক থেকে খেয়েও নিয়েছে। আর রিশান তো এটাকে পেয়ে খুব এনজয় করছে। আর আজকে রিশান ঋষি এটাকে শেয়ারে ইউজ করতে দিয়েছি, কারণ ঋষি এখনও মানে কেনা হয়নি ঋষিরটা, এর জন্য দুইজনে মিলে এটাকে আজকে শেয়ারে ইউজ করবে। আর রিশান তো এটাকে পেয়ে নাচতে নাচতে জলে চলে যাচ্ছে। আর রিশান এবছর জলটাকে খুব এনজয় করছে, কারণ বলেছিলাম যে এর আগে কিন্তু কখনোই জলে নামেনি। ওর হুক বিচ ওর ফার্স্ট ছিল যেখানে ওয়াটারে নেমে এইভাবে স্নান করেছে। বাড়িতে তো টয়লেট বাথরুমের ভিতরে স্নান করা হয়, বাইরে গিয়ে তো স্নান করে না। কিন্তু ও এখন জলে এত, ও কোথাও যদি যাওয়ার আগে শুনছে, প্রতিদিনই শোনে আজকে কি আমি শাওয়ার করব, আজকে কি আমি সুইম করব, তাহলেই সেখানে যেতে রাজি। আর এটা খুব এনজয় করছে। আর বিচটাতে কিন্তু অনেক, মানে এটা বিচ না, সরি, এটা লেক।
এই লেকটাতে বেশ লোক ছিল। আর ওই যে একটা তো ইউনিকর্নের উপর ভাসছে অনেক, আর জলটা কিন্তু বেশ ঠান্ডাই ছিল। কিন্তু রিশান এই যা যে যার মানে কি বলবো ইসে নামতেই হবে, যতই ঠান্ডা থাকুক ওরা ঠিক নেমেই পড়ছে। আর আমি নামবো না আজকে, আমি আর আজকে স্নান করবো না, এর জন্য আমি উপরে একটু নেমেছিলাম, কারণ ওরা আবার বেশি দূরে না চলে যায়, কারণ দুজনের কেউই সাঁতার জানে না, এর জন্য আমি ওদের সাথে সাথে একটু নেমে দাঁড়িয়েছিলাম ওদের দেখার জন্য। তাই এই যে দুইজনে নামছে, আর ঠান্ডা জলটা এতটাই, এখানে না সামারেও আমাদের যেমন সামার টাইমে জলটাও গরম হয়ে যায়, কিন্তু এখানে জল বেশ ঠান্ডা। সব জায়গারই আমরা যে বিচে নেমেছিলাম হুক বিচ, সেটাতেও কিন্তু খুবই ঠান্ডা ছিল জলটা, এখানেও তাই জলটা রয়েছে খুব ঠান্ডার। এই যে দুইজনে মিলে ফ্লোটিটা নিয়ে এখন কিন্তু লেগে পড়েছে ফ্লোটিটার পিছনে। আর আজকে কি বলবো, আর এই জায়গাটা আমরা যখন এসছিলাম স্কুল থেকে ফুল 30 মিনিটসের একটা রাউন্ড ট্রিপ লাগে এই লেকটাকে ফুল ঘুরে আসতে, 30 to 40 minutes লেগে যায় লেকটাকে ঘুরে আসতে। কিন্তু আজকে আমরা আর হাঁটাহাঁটি করতে যাইনি, আমরা এসেই বসে পড়েছি, কারণ আমি একবার রাউন্ড ট্রিপ করেছি। কারণ স্কুল থেকে যখন এসেছিলাম এই এক দিক থেকে শুরু করে আরেক দিক থেকে আমরা বেরিয়েছিলাম লেকের, আর সেই দিন অনেক লোক ছিল অনেক। রিশান এখনও মনে হয় স্কুল থেকে আসেনি, বাট আমি এসেছি। আর এই জায়গাটা সামার টাইমে অনেক ভিড় এবং পপুলারও রয়েছে। কিন্তু এখানে না আমরা জানতাম মনে হয় গ্রিল করা যাবে না, বাট আজকে অনেক লোক গ্রিলও করছিল, কিন্তু আমরা আজকে আর গ্রিল ক্যারি করিনি, আমরা জাস্ট নর্মাল সব খাবার বানিয়ে নিয়ে এসেছি। আর এই যে এখানে একটা কল রয়েছে, এই কলটা দিয়ে খাওয়ার জলও নেওয়া যাচ্ছে, এটা খাওয়ারই জল, ওরা এসে পা ধুচ্ছে। আর এই যে টয়লেট তো বললামই, এখানে 3টা টয়লেটও রয়েছে। আর এই খাওয়ার জলটা বেশ ভালোই ছিল, এটা খাওয়ার জন্য ইউজ করা যায় জলটা। এই যে রিশান ডিশি এসে এখানে ফার্স্টে ওদের পাটা ধুয়ে নিচ্ছিল। আর এই যে ওই বাচ্চাটা মানে এত ঠান্ডা জল পায়ে লেগে ও পাটা কেমন উঁচু নিচু করছিল। আর এখানে এই যে আমরা খেয়ে দিয়ে আবার বসে রেস্ট এই চলছে এখন, সবাই ব্যাগটা গোছাচ্ছি, গুছিয়ে গেছি। এবার আমরা আবার হাঁটতে যাব, একটু ঘোরাঘুরি করব, আর দেখতে থাকো কি করি। তারপরে এই যে বৌদি আবার বসে পড়েছে, বনি বৌদি এখানে আলু কাবলি নিয়ে এসেছিলো। বনি বৌদি অনেক দিন বাদে দেশের আলু কাবলি খাচ্ছি, কারণ দেশ থেকে আসার পরে এইসব খাবারগুলো এত মিস করি, আর এখন তো এখানে এগুলো পাওয়াও যায় না, আলু কাবলি ফুচকা এখানে সব কিছু ঘরেই করে খেতে হয়। তা বৌদি আজকে আলু কাবলি নিয়ে এসেছিলো, তারপরে সেটা খাচ্ছিলাম আমরা। ফার্স্টে রাইস এইগুলো খেয়ে নিয়ে এখন এই ঘোরাঘুরি করে এসে এখন আমরা আবার আলু কাবলি খেতে বসেছি। আর বাচ্চাগুলো তো জুস, রিশান তো আলু কাবলি মানে একটুখানি নিয়ে জাস্ট টেস্ট করলো, সে খাবেই না, আমিই খেলাম, খুব এনজয় করলাম, বেশ ভালো হয়েছিল। তারপরে আমরা এখানে শুরু করেছি কাবাডি খেলা অনেক দিন বাদে। আর শিউলি অলরেডি বেরিয়ে গেছে ওর মেয়েদের নিয়ে, কারণ ওর মেয়েদের ক্যারাটে ক্লাস ছিল এর জন্য। আর এখন রয়েছে আমি, বনি, সুস্মিতা, আমরা তিনজন এখন ভিড়েছি। এখানে শুরু করছি কাবাডি খেলার। কে কে কাবাডি খেলতে খুব ছোটোবেলায় কাবাডি খেলতে সেটা কিন্তু কমেন্টে জানিও। আর কার কার আমাদের এই কাবাডির মানে ফুল ভিডিওটাই ভালো লেগেছে সেটা জানিও। তাই ছোটোবেলাকে কি বলবো, কিছুটা মুহূর্তের জন্য জাস্ট ফিরিয়ে আনা। ছোটোবেলা তো আর ফিরিয়ে আনা যাবে না, কিন্তু এইসব মুহূর্তগুলো খুবই মানে কি বলবো, আমাদের কাছে ভাবলেও এখন ভালো লাগে। তাই এই যে বাচ্চাদের নিয়ে শুরু হয়েছে আমাদের কাবাডি খেলার, ওরাও খুব এনজয় করেছে, কারণ ওরা তো এইসব বুঝতেই পারলো না যে এইগুলো আসলেই কি কেমন মজা ছিল আমাদের ছোটোবেলাটা। আর ওদের তো মানে এমন ছোটোবেলা মনে হয় না এইসব আমাদের এখনের বাচ্চারা আর পাবে, আমরা যা এনজয় করেছি। তাই এই যে আমরা সবাই মিলে এখন কাবাডি খেলছি, তোমরা দেখতে থাকো।
সুন্দর করে
কাবাডি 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 কাবাডি
দেখি কাবাডি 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 কাবাডি।
চলেই যাবে কাবাডি কাবাডি করতে করতে।
আমাদের জন্য মুখ দেখা যায়।
বেশি দূর যাবি না কিন্তু, অল্প যাবি। এরা দুটো মিলে এই এত দূর আসতে হবে কিন্তু।
ভীষণ সরো নিনা, আমাদের মুখ দেখিও, একটু উঁচু করো শোনা ক্যামেরা
পর্যন্ত তো আসবা।
কাবাডি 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 কাবাডি
কাবাডি কাবাডি কাবাডি। এবার তো আউট করবে, ধরবে তো তুমি ওকে। আউট আউট যা, ওদের 2 পয়েন্ট হয়ে গেল। এবার আমরা দাও, এবার আমরা 3 পয়েন্ট করব।
তোমাদের 0 পয়েন্ট আছে, আমরা এবার এই নেবো।
না, বন্ধ করে দাও এখন।
আর এই যে আমাদের কাবাডি খেলা কিন্তু এখন শেষ হয়েছে, আর খুব মজা করেছি অনেক দিন বাদে। আর এই জায়গাটা বেশ ভালোই ছিল। এখন এই যে টাইম হয়ে গেছে এখন এখান থেকে বেরিয়ে যাওয়ার, কিন্তু ওয়েদারটা এত ভালো যেতে মন চাচ্ছিল না, কিন্তু সময় হয়ে গেছে, এখন প্রায় 6:45 বাজতে গেছে। তাই আমরা এখন ব্যাগপাটটা গুছিয়ে যাওয়ার উদ্দেশ্যে আস্তে ধীরে রওনা হচ্ছি। আর এই যে সব ব্যাগট্যাগ সব কাঁধে নিয়ে নিয়েছি অলরেডি সবাই। এখন এই দিক থেকে একটু হাঁটাহাঁটি করব, করে তারপর এখান থেকে বেরিয়ে পড়বো, কারণ সব কিছু গুছিয়ে নিয়ে এখন একটু হাঁটবো। কারণ এগুলো এই জিনিসপত্রগুলো এখানে রেখে, কারণ কেউ তো কোনো বাচ্চাই আমাদের থাকবে না, সো সব কিছু নিয়েই এখন যেতে হবে। আমরা একটু সামনের দিকে হেঁটে যাব। সামনের দিকটা না একটা ফিশিংয়েরও জায়গা আছে। আমি যখন উইন্টারে এসেছিলাম তখন অনেককেই দেখেছিলাম এখানে ফিশিং করতে, তো এখন করছে কিনা জানি না, এখন যাচ্ছি দেখতে পাবো। তো এখনও এই যে 6:45 বাজে, এখনও কিন্তু এখানে অনেক লোক সুইম করছে, শাওয়ার নিচ্ছে, এখনও অনেক লোক রয়েছে। বাট আমাদের টাইম হয়ে গেছে, আর সুস্মিতার অনেক দূর যেতে হবে, সুস্মিতা ট্রেন ধরবে, এর জন্য আমরা বেরিয়ে পড়ছি। আর এই জায়গাটা দেখো কি সুন্দর, আর এই জায়গাটা বেশ সুন্দর। আর এই দিকগুলোতেও কিন্তু অনেক লোক বসেছিল, আমরা তো সামনের দিকেই এসে বসে পড়েছি, আমরা আর বেশি পিছনের দিকে আসিনি। এখন একটু হাঁটাহাঁটি করতে আমরা একটু পিছনের দিকে যাচ্ছি দেখতে, কারণ সুস্মিতা প্রথমবার এসছে, এর জন্য ওকে নিয়ে হাঁটতে হাঁটতে পিছন দিকে। আর সামার টাইম উইন্টার টাইম নরওয়ের মানে ফুললি ডিফারেন্ট, সামার আর উইন্টার, সামারে একরকম উইন্টারে একরকম, এর জন্য দুটো সৌন্দর্যই আলাদা আলাদা।
আর এইদিকে দেখো জলগুলোর উপর দিয়ে কী সুন্দর হাঁস ভেসে বেড়াচ্ছে। আর এখানে না অনেক হাঁস দেখা যায়, আর অনেক টাইপের হাঁস রয়েছে। তো এখানে হাঁসগুলো দেখলে খুব ভালো লাগে, যখন এগুলো লেকে বা এই বিচে গেলে যখন হাঁসগুলো দেখতে পাই, এদের তো দেখতে খুব ভালো লাগে। কিন্তু বসার জায়গাগুলো এরা খুবই নোংরা করে রাখে এখানে এই যা। কিন্তু এদের দেখলে এত সুন্দর লাগে, যখন জল থেকে ভাসতে লাগে, মনে হয় একদম ছবিতে দেখছি এমন একটা ব্যাপার। তা আমরা ওই যে কোনাটা দিয়ে হাঁটতে হাঁটতে এখন যাব একটু সামনের দিকে। আর এই দেখো এই সাইডটাতেও কিন্তু অনেক লোক যারা একটু ভিতর দিকে এসছে, তারা এইদিকে এসে গ্রিল করছে, এইদিকে এসে বসে আছে। তা আমরা তো বললামই যে আমরা এসেই সামনেটাই বসেছিলাম, কারণ ওই জায়গাটা বেশ ভালোই ছিল। আর বাচ্চাদের স্নানের জন্য ওই জায়গাটা বেশ ভালো, কারণ ওই জায়গাটা না একটু ঢালু টাইপের ছিল। আর এই দিকে যারা প্রপার সুইমিং জানে তাদের জন্য এই দিকটা ঠিক আছে, সুইমিং করারও একটা সুন্দর, মানে যারা শিখছে তাদেরও একটা সুইমিংয়ের ই রয়েছে। আর এই যে এটা রয়েছে ফিশিং বোট টাইপের কিছু, একটি এগানো টাইপের, যারা ফিশিং করে এই জায়গাটা তাদের জন্য বেশ ভালোই। অনেকে আছে ফিশিং করছিল যখন আমরা সামারে এসেছিলাম, উইন্টারে যখন এসেছিলাম সরি, অনেককে দেখেছিলাম এখানে ফিশিং করতে, বাট আজকে এখনও কাউকে আমি দেখিনি এখানে ফিশিং করতে। এই যে এরা সব এখানে সুইম করছে। আর এইটা এই চৌকো, এইটা কিন্তু সুইমিংয়ের জন্যই, যারা শিখছে তাদের জন্যই এইটা। আর কি এই যে অনেক সুন্দর, এটাই দেখো। আর এখন আমরা কিন্তু আস্তে ধীরে আবার রিটার্ন করা শুরু করেছি। তা এখন যাব সোজা বাড়ির দিকে, তা চলো দেখতে থাকো। তাই যে আমরা কিন্তু হাঁটতে হাঁটতে এখন সবাই স্টেশনের দিকে আবার ব্যাক করছি। যে রাস্তা দিয়ে ঢুকেছিলাম একটু ঘুরে অন্য রাস্তা দিয়ে এখন বাড়ির দিকে যাচ্ছি, মানে একটু স্টেশনের দিকে যাচ্ছি, সরি বাড়ির দিকে তো না। আর এখন দেখো আমরা স্টেশনে চলে এসেছি। এই যে আমাদের মেট্রোটাও ঢুকে গেছে, কারণ আমরা কিন্তু টাইমটা দেখে বেরিয়েছিলাম রুটারে যে কখন আমাদের ট্রেনটা ঢুকবে। তাই এই যে আমরা মেট্রোতে উঠে পড়েছি, সরি ট্রেন না মেট্রো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর please like, comment and subscribe. Bye bye.